আঙ্গ শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই ইনছি জামাই গে হাত ফুট গে জামাই।
আসসালামু আলাইকুম। ইন কিয়া দেখছেন নি কড়াই গোশ, বুঝছেন নি? এটা হলো বৃহস্পতিবার রাত্রে, প্রবাসীদের জন্য বৃহস্পতিবার রাত্রে এটা একটা আনন্দের বিষয়, মানে সানরাইজ মনে করতে হবে। তো এই যে হচ্ছে আমাদের গ্রিন চিকেন। আজকে আমরা হোটেলে একটা পার্টি রাখছি, আমরা যারা একসাথে কাজকর্ম করি সবাই মিলে বৃহস্পতিবার রাত্রে একটা পার্টি রাখছি। আর বিশেষ করে আমরা প্রবাসীরা বৃহস্পতিবার রাত্রেটাকে মানে সানরাতের মতন মনে হয়, যাদের মানে ছুটি আছে শুক্রবার দিন, আর যাদের শুক্রবার দিন ছুটি নাই অন্য দিন ছুটি আছে, তারা তাদের মতন করে আর কি। তো আমরা অনেকদিন পরে সবাই চিন্তা করছি যে না, অনেকদিন ডাল রুটি খাইছি, চা রুটি খাইছি, পরোটা খাইছি, আবার ভালো একটা কি পার্টি দেওয়া হবে। তো সবাই মিলে আমরা পার্টি দিলাম বৃহস্পতিবার রাত্রে। অলরেডি আমাদের স্যুপ চলে আসছে, স্যুপ সালাদ চলে আসছে, সবাই ব্যস্ত কখন বাকি খাবারগুলো আসবে। আমরা চিকেন, তারপরে কড়াই গোশ, তারপর নাল রুটি, তারপর খবুজ, মানে আরও বিভিন্ন রঙের খাবার। তো একে একে সবগুলো আছে। এটা হচ্ছে স্যুপ, চিকেন স্যুপ। আসলে এটা মূলত দেওয়ার কারণ হচ্ছে কি, যদি চিকেন যদি একটু দেরি হয়ে যায় আসতে, মানে এর আগে স্যুপটা দিয়ে মাংস একটু ওয়েটিংয়ে রাখা যায় আর কি। তো যাই হোক, আমাদের খাবার অলরেডি চলে এসেছে। এ হলো চিকেন আমাদের, এ হলো আমাদের কড়াই গোশ, আর এ হলো আমাদের সালাদ, তারপরে ওই হামুস, এই সবগুলো আমাদের চলে আসছে অলরেডি। এখন শুধু খাওয়ার পালা। তো আসলে প্রবাসে যারা থাকে, বিশেষ করে বৃহস্পতিবারের রাত্রে বেশ এরকম সবাই বাসায় হোক বা হোটেলে হোক বাইরে হোক যেখানে হোক একটু আনন্দ, একটু ভালো খাবার খাওয়ার চেষ্টা করে। তো ওই হিসাবে আমরা একটু করলাম আর কি। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই মোটামুটি আমরা খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। আর একটা এই মুরগিটার একটা গল্প বলি আমি। মানে মুরগির বাচ্চা মুরগির মাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা আম্মু আমাদের কোনো নাম নাই কেন, সবাই আমাদেরকে মুরগি বলে? তো মা বলতেছে আমাদেরও নাম আছে। তো বলতেছে কই, সবাই তো মুরগি বলে। বলতেছে আমরা মরার পরে আমাদের নাম হয় চিকেন কাবাব, চিকেন কারি, চিকেন চুক্কা, মানে বিভিন্ন রকমের নাম হয়, চিকেন গ্রিল, এসব কিছু নাম হয়। তার মানে মরার পরে মুরগির কয়েক শত নাম হয়, কিন্তু মরার আগে বেচারাদের নাম হয় শুধু অনলি মুরগি। তো আজকে আমরা সেই মুরগিকে গ্রিন চিকেন হিসাবে খামু আর কি। অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। একজনের খাওয়ার স্পিড দেখলে মনে হচ্ছে দুই চার চার দুই চার বছর মানে কি খানা দানা খায় নাই, ঠিক আছে। তো যাক, মোটামুটি আমাদের খাওয়া দাওয়া চলতেছে। এরই মধ্যে আহ কড়াই গোশের আসলে মূলত এখানের হোটেলের খাওয়ার মজাটাই আলাদা। আমাদের বাংলাদেশে কড়াই গোশ এরকম মানে নর্মাল হোটেলে পাওয়া যায় না, যদি হয়তো বা টাউনে যদি পাওয়া যায়। আর এখানে বিদেশে বেশিরভাগ পাকিস্তানি হোটেলে কড়াই গোশটা মানে থাকে বেশ আর কম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, বৃহস্পতিবারের রাত্রের দিনটা বিশেষ করে প্রবাসীরা সৌদি আরব, কাতার, কুয়েত, Oman, Dubai, Malaysia, মালদ্বীপ, মতলব প্রবাসীরা যেখানে থাকে ব্যাচেলার পোলাপাইন, ব্যাচেলার না বিয়েতে আবিতে সবাই মিলে একটা পার্টি হয়। ওই পার্টির সুবাদে আমরা আসলে মূলত আজকে এটা করছি আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকিও, পারলে ভিডিও শেয়ার করে দিও, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভিডিও দেখতে থাকো।